আমরা মুলাটোল মাদ্রাসার যেসব আমরা যারা শিক্ষক আছি সবাই এই আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করছি। আমাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, আমাদের চিকিৎসা ভাতা এবং অন্যান্য যে ভাতাগুলো আছে সেই ভাতাগুলো আমাদেরকে যতক্ষণ পর্যন্ত আমাদের এই দাবিটা পূর্ণ হবে না ততক্ষণ পর্যন্ত আমরা কর্মবিরতি চালাবো।
সরকারের কাছে দাবি জানাই এবং অধিকার আদায় না হলে পরবর্তীতে দুর্বার আন্দোলন গড়ে উঠবে। দাবি আদায় না হওয়া দাবি আদায় না হওয়া পর্যন্ত শিক্ষকেরা ঘরে ফিরবে না, এরকম সামনে কর্মসূচি আসবে। আমরা চাই যে জাতি গঠনে, জাতি বিনির্মাণে শিক্ষকের ভূমিকা অগ্রগণ্য। সেই শিক্ষকের সম্মান সারা পৃথিবীতে যেভাবে দিয়ে আসছে এবং বাংলাদেশে সেই সম্মানটুকু আমরা চাই। এবং সরকারকে এটাও আলটিমেটাম দেই যে আমাদের ন্যায্য দাবি আদায় না হওয়া পর্যন্ত, শিক্ষকের অধিকার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আন্দোলন চলতে থাকবে এবং চলবে।
সারা বাংলাদেশের স্বনামধন্য শিক্ষকবৃন্দদের উপরে, শ্রদ্ধাভাজন সম্মানিত শিক্ষকবৃন্দদের উপরে যে অতর্কিত হামলা হয়েছে, সেই হামলার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা আমাদের যে তিন দফা দাবি, সেই তিন দফা দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা আমাদের ক্লাস বর্জনের এই কর্মসূচি আমরা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। আপনারা শিক্ষকদের উপরে হামলা চালিয়ে এটা প্রমাণিত করেছেন আপনারা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিতে চান। এই জন্য আমরা আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাচ্ছি, অনতি বিলম্বে শিক্ষকদের এই তিন দফা দাবি যদি মেনে নেওয়া হয়, আবার দুর্বার গতিতে আমরা আন্দোলনে অবতীর্ণ হব ইনশাআল্লাহ।